করতে দেন, ঠিক আছে? Please please please.
তারা তারা আর বাড়া ঘর থাকে আরে। না না, তারা এ পর্যন্ত তারা মারপিট করে ডরানো। কাল্লে তুন কাল্লে দ চারটা বাজে আই জামাই বউ বেজার লাগছে, বেড়া বেলে বিয়ে বিয়ে করছে, এডিলে বেজার লাগছে।
বিকাল চারটা।
এ
আপনারা কয়টা বাজে টের পাইছেন ঘটনা?
আমরা বেনে আই নিচে আসছিলাম, ওই বাড়াটিয়ে এই বাতরাইতে উঠছে দে গার্মেন্টসে যাইব দে দে এই বেডিয়ে বেড়ারে কোবাই বেডিয়ে হইরিস।
তখন অনুমানিক কয়টা বাজে? মানে তখন ছয়টা, ভোর ছয়টা বাজে।
ছটা ছটা বহু ছটা বাজে।
তর্ক বিতর্ক করে শুনতেছি এতটুকু। আমরা কালকে আমি বিকালে আসতে জামাই জামাই কোথায় চাকরি করতে এতটুকু জানতাম।
হুম।
তো এই চাকরি অবস্থা আসার পর তো এই ঘটনা।
জামাই আসছে কখন?
কালকে আসতে কালকে আসতে কালকে ও আবার আসতে আবার কালকে চলেও যাইতে চাইছিল এখান থেকে।
হুম হুম।
তো চলে যাইতে চাইছিল, হেরা ঝগড়ার ভিতরে হেরে যাই বেলায় দেয় নাই। এর ভিতরে কয় এরে আজকে শেষ করে ফেলাম, আজকে শেষ করে ফেলাম।
কালকে বিকালবেলা কি স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে না?
হ্যাঁ, কালকে বিকালে ঝগড়া হয়েছে।
মানে হালকা।
হ্যাঁ, হালকা এই ঝগড়া।
গেট কয়টা বাজে বন্ধ হয়? এই গেটটা বন্ধ হয় কয়টা বাজে?
আমাদের এই গেটটা লাস্ট বারোটা একটা বাজে বন্ধ হয়ে যায়, একটার ভিতর।
এর ভিতরে কোনো বাইরের কোনো মানুষ আসছে কিনা বা?
না, ওটা তো আমরা ঘুমেছিলাম, কইতে পারবো না এতটুকু জানি।
আপনি আপনাদের ঘটনা কি মনে হয়? মানে ঘটনাটা কে ঘটাইছে? কি ওর স্ত্রী ঘটাইছে?
এ এটা জানা তো এরা স্বামী স্ত্রীর ভিতরে জানে, এরা এ করবে এই কাজ। আমরা আর এতটুকু জানি না, কইতে পারি না।
তারা বলে কি বিয়ে করছে, বলে বিয়ে করার জন্য।
এটা আমরা হে মহিলাটাতে
শুনলাম যে নাকি ও নাকি আরেকটা বিয়ে করছে, এটা নিয়ে স্ত্রী না, কেউ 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 বলতেছে যে এক সপ্তাহ সপ্তাহ সপ্তাহখানেক ধরে নাকি ইয়ে চল বিবাদ চলতেছে স্বামী স্ত্রী।
ওইটা আমরা ভাই বলতে পারবো না, ওইটা আন্দাজে কথা কেমনে বলবো। মানুষও তো সবাই বলতেছে, হেও বলতেছে, ওইটা বলতে পারি না আমরা। না, ওইটা এমনি কিন্তু ঝগড়া করতেছে দেখি মাঝে মাঝে স্বামী স্ত্রী ঝগড়া হইতেও পারে, স্বাভাবিক, এটা এতটুকু জানি।
কালকে বিকালবেলা যখন স্বামী স্ত্রী ঝগড়া হয়, ঝগড়াটা কিরকম ছিল? মানে কি নর্মালি নাকি
আমি তো ছিলাম না, আমি তো আমি তো ছিলাম না, সবাই বাড়াটিরা বলতেছে এরা নাকি স্বামী স্ত্রী ঝগড়া করে।
মারাত্মক কোনো কিছু হয়েছে নাকি তখন মারামারি বা?
না, ওটা আমি শুনি না, দেখিনি, ওটা আমি দেখি।